Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। আজ যাচ্ছি দক্ষিণ দিনাজপুরের কালদিঘী পার্ক। অর্থাৎ কালদিঘী পার্ক খুব ফেমাস একটা জায়গা, অনেকবার নাম শুনেছি, তাই আজকে ডেস্টিনি কালদিঘী পার্ক। তো তোমরা অনেকজন জানো কালদিঘি পার্কটা ঠিক কোথায়। সো যারা যারা জানো না, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। তো এই কালদিঘি পার্কটি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে গঙ্গারামপুর থানার অন্তর্গত। তো গঙ্গারামপুর খুব ফেমাস একটি জায়গা, খুব সুন্দর একটি শহর, ছোট্ট শহর। আর এখানে সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে। তো আমি যাচ্ছি, বাইকে যাচ্ছি না অবশ্যই, গাড়িতেই যাচ্ছি। তো তোমাদের সাথে রাস্তার ভিউ কিছুটা শেয়ার করলাম। আর রাস্তার ভিউটা অসাধারণ, জাস্ট অসাধারণ। তোমরা দেখে বুঝতে পারছো রাস্তার কি সুন্দর অপরূপ ভিউ। তো আজকের যে ডেস্টিনি, সেটার অনেক নাম শুনেছি, অনেক কাহিনী শুনেছি সেখানকার। তো সমস্ত কিছু শোনার পর ভাবলাম যাই আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি কালদিঘি পার্কের। তো দেখা যাক কালদিঘি পার্ক ঠিক কেমন কি এবং সেখানে কি কি দেখানোর মতো রয়েছে। তো এখন উপভোগ করো রাস্তার ভিউ, জাস্ট অসাধারণ।
তো সুন্দর এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি এবং যেতে যেতে পৌঁছে গেছি Gangarampur শহরে। তো Gangarampur শহরটা বললাম সত্যিই খুব অসাধারণ, আর রাস্তার সাইডের যে ভিউটা জাস্ট অসাধারণ, কারণ মেঘ নেই আকাশে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, তোমরা নিজেই বুঝতেই পারছো রাস্তার ভিউ দেখে, জাস্ট অসাধারণ। তো আমরা তো অনেক শহর ঘুরেছি, আর আমি বিশেষ করে মালদা, যেহেতু আমি মালদাবাসী, সো মালদাটাই আমার বেশি ঘোরা হয়েছে। তো দক্ষিণ দিনাজপুর খুব কম আসা হয়। তো দক্ষিণ দিনাজপুরে যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো সত্যিই খুব সুন্দর সাজানো গোছানো এবং খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হচ্ছে আমার। তো সত্যি খুব ভালো লাগছে। এবং আর কিছুটা দূর এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমি অনেকবার দেখেছিলাম। তো এই জায়গাটা সত্যি খুব ভালো লাগে, এই যে এই স্ট্রাকচারটা জাস্ট অসাধারণ, অসম, জাস্ট অসম। সো চলে এসেছি দক্ষিণ দিনাজপুরের সেই Gangarampur এবং নেমে গেলাম বাস থেকে। এবার দেখতে পাচ্ছ এই সুপার স্পেশালিটি হসপিটালটা এখানে রয়েছে। তো চলো এবার আমরা হেঁটে হেঁটে পার্কের দিকে যাই।
So hello friends, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, ফাইনালি আমি এসেছি kaldighi park এবং এই হচ্ছে মেন গেট, মেন এন্ট্রি। তো চলো তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি এখানে টিকিট প্রাইস কত এবং কি কি দেখার রয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার রুম এবং পার টিকিট শুনলাম দশ টাকা। চলো আমি টিকিটটা কেটে তোমাদের সাথে কথা বলছি। এটা হচ্ছে দশ টাকা জাস্ট টিকিট মূল্য। আর এবার আমরা ভেতরে যাব। তো আমরা বলতে আমি জাস্ট সিঙ্গেল একা আছি। তো চলো ভেতরে যাই এবং দেখাচ্ছি তোমাদেরকে ভেতরের ভিউ।
তো সুন্দর দৃশ্য। আর আজকে হচ্ছে ওয়েদার পুরো একদম শান্ত, ভেতরে শান্ত, বাইরে কিন্তু প্রচণ্ড রৌদ্র রয়েছে, প্রচণ্ড হিট। তো দেখা যাক সামনে কি কি দেখার রয়েছে কালদিঘী পার্ক। তো তো বন্ধুরা দেখছো এই হচ্ছে কালদিঘী পার্ক, আর আমি এখন রয়েছি ট্র্যাকে, অর্থাৎ রেল লাইনের ট্র্যাক। সামনে দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর যেটা শুনলাম ট্রেনে যতক্ষণ না প্যাসেঞ্জার ফুল হয় ততক্ষণ ছাড়ে না, অর্থাৎ এই ট্রেন টয় ট্রেন, তো তার কোনো নির্দিষ্ট টাইম নেই, জাস্ট প্যাসেঞ্জার ফুল হলেই ট্রেনটা ছাড়ে। আর সামনে একটা বিশাল বড় দিঘি রয়েছে, আর এই দিঘি মানে এত সুন্দর শান্ত ঠান্ডা হাওয়া আসছে যে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো অবশ্যই।
হাই।
তো এই দুই ভাইকে আমি পেলাম এখানে পার্কের মধ্যে, তো এরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলো, তো ভালো লাগছে। তো ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে।
হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা চলো আমি দেখানোর চেষ্টা করছি কালদিঘী পার্কের অল ওভার ডিটেলস। বাট সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি, এটা বেসিক্যালি একটা কাপিল পার্ক, কারণ যতদূর দেখতে পাচ্ছি আমি জাস্ট কাপিল আর কাপিল। সো সাধারণ মানুষ খুব কম রয়েছে এখানে। আর এই দিঘিটা যেহেতু অনেক বড়, মানে অনেক বড় বলতে অনেক বড়, আর তার জন্য একটা সুন্দর ওয়েদার, মানে সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ এখানে তোমরা পাবে। তো আমি যাচ্ছি একটু সামনের দিকে, গলার ভয়েসটা একটু কম কম আসছে মনে হচ্ছে, সো কারণ হ্যাঁ খাওয়া দাওয়া সেরকম হয়নি, ভাবলাম আগে ব্লগটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তার জন্যই আর কি একটু হয়তো গলার সাউন্ডটা কম আসছে, সো ম্যানেজ করে নিও তোমরা। আর চারিদিকে কাপিলের ছড়াছড়ি, মানে আমি সিঙ্গেল এসে যে কোনো পার্ক, এখন তো অবশ্যই যে কোনো পার্ক কাপিলদেরই জন্য, সাধারণ মানুষ বা ফ্যামিলি পার্ক এগুলো নয়। সামনে যাচ্ছি, সামনে রাখা আছে টয় ট্রেন, এবং সেই ট্রেনে ভেবেছিলাম চাপবো, তো ট্রেনটার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, অর্থাৎ ট্রেনটি শুধুমাত্র প্যাসেঞ্জার হলে, অর্থাৎ পার্কের যারা ঘুরতে আসে তারা যদি সবাই চাপে, অর্থাৎ সেই ট্রেনটা ফুলফিল হয়, তাহলে ট্রেনটা ছাড়া হয়, নইলে কিন্তু নয়। তো চলো তোমাদেরকে আমি সেই ট্রেনের সামনের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। অনেকজন কাপিল দেখছি বসে রয়েছে ট্রেনের মধ্যে, তো আশা করি আমার সেখানে যাওয়া ঠিক হবে কি না বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ ট্রেনের লুকটা জাস্ট অসম, আর অনেকজনাই রয়েছে ট্রেনের ভিতরে, তো বুঝতেই পারছো সে ব্যাপারটা। তো তোমাদেরকে জাস্ট আমি দেখাতে চাইছি সেই ট্রেনটা, এই হচ্ছে সেই ট্রেন যা বুলেট ট্রেনের মতোই অনেকটা দেখতে। তো আমি ট্র্যাকের উপরে আসলাম, তো এই হচ্ছে ট্রেন।
তো এই হচ্ছে ট্রেন, ট্রেনের সামনের দিকেও এরকম আর পেছনের দিকেও এরকম। আর যেটা শুনলাম কুড়ি টাকা করে না তিরিশ টাকা করে নেয় টোটাল এটা রাউন্ড দেওয়ার জন্য, অর্থাৎ টোটাল দিঘিটা রাউন্ড দেওয়ার জন্য। কিন্তু সেটা হচ্ছে বৈকাল তিনটার সময়, অর্থাৎ তিনটার পরে এই ট্রেনটা চালু হয়। তার জন্য ট্রেনে ওঠার যে সিটা সেটা হলো না, এবং ট্রেনের ভিডিও আমি তোমাদের সামনে দেখাতে পারলাম না, কারণ বৈকাল তিনটার আগে নাকি ট্রেন চালু হয় না। সো এই হচ্ছে ট্র্যাক, আর ট্র্যাক তো সত্যি রেল লাইনের মতোই ট্র্যাক। আর যেটা দেখলাম আমি, রেল লাইনটা খুব সুন্দরভাবে সাজানো আছে এবং ট্রেনটাও বুলেট ট্রেনের মতোই দেখতে, বাট তিনটা না বাজলে শুরু হয় না ট্রেন, মানে ট্রেন চালু হয় না। তার জন্যই আমি তোমাদেরকে ট্রেনের ভিডিওটা দেখাতে পারছি না। তো এটা হচ্ছে কালদিঘি ট্যুরিস্ট লজ, বাট বুঝতে পারছি না লজটা অ্যাকচুয়াল চালু আছে না অফ আছে, কারণ সমস্ত কিছুই দেখি তালা লাগানো। বাট লজটার মানে লুকটা জাস্ট অসাধারণ, মানে লজটা দেখতে অনেকটাই কি বলবো সুন্দর। তো দেখতে পাচ্ছ। আর এই জায়গা থেকে যে ভিউ পয়েন্টটা তোমাদের সামনে আসবে সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। জাস্ট এই লুকটা আসবে, এখানে ট্রেনটা রয়েছে, জাস্ট এই লুকটা। সবাই তো লুকোনোর চেষ্টা করছে। তো দিঘির দৈর্ঘ্য অনেকটাই বেশি, আমি ঠিক বুঝতে পারছি না কতটা হবে, অনেক লম্বা। আর এই জায়গায় রয়েছে সে বোটগুলো, অর্থাৎ যে বোটে করে মানে টুরিস্টরা বা এখানে ঘুরতে পারবে। বাট জানি না অ্যাকচুয়াল বোটগুলো রানিং অবস্থায় আছে না অকেজো হয়ে আছে, কারণ বোটগুলো দেখছি মানে এসে দিঘির পাড়ে সব লাগানো রয়েছে। আর এখানে রয়েছে পাতি হাঁসগুলো, I hope so এগুলো লোকাল মানুষের হাঁস হবে হয়তো। আর অল ওভার দিঘির পাড়ে তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট কাপিলে ভর্তি। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো, সো টোটালটাই কাপিলে ভর্তি। তো বন্ধুরা, এই হচ্ছে কালদিঘী পার্ক। আমি দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে দিঘি এবং সেই টয় ট্রেনটা। টয় ট্রেনটা এখনও ওয়েটিংয়ে রয়েছে, অর্থাৎ বৈকাল তিনটা না বাজলে টয় ট্রেন চালু হয় না। সো এটা একটা মানে আমার জন্য খারাপ হলো। আমি চেয়েছিলাম তোমাদেরকে টয় ট্রেনের ভিডিওটা তোমাদের সামনে দেখানোর জন্য, বাট সেটা হলো হলো না। তো টেনশন নেই, আমি দার্জিলিংয়ে তোমাদেরকে সেই টয় ট্রেনের ভিডিও দেখাবো। অর্থাৎ দার্জিলিংয়ে যখন যাব অবশ্যই সেই দার্জিলিংয়ের যে টয় ট্রেন, অনুরূপভাবে এই টয় ট্রেনটা সেরকম নয়, বাট এটাও খুব ভালো লাগলো আমাকে দেখে। অর্থাৎ বুলেট ট্রেনের মতো তার লুকটা রয়েছে সামনে। আর আমি এখন বর্তমানে রেলওয়ে ট্র্যাকের মধ্যেই হাঁটছি। তো টোটালটাই ট্র্যাক পাতা আছে, অর্থাৎ এই পুরো দিঘি জুড়ে। এবং বৈকাল তিনটার সময় ট্রেনটা চালু হয় এবং ওয়ান রাউন্ড, অর্থাৎ এক রাউন্ড দিয়ে আবার যে জায়গায় আছে সেই জায়গায় থেমে যায়। তো সে পার্কের মধ্যে সেরকম কিন্তু লোকাল মানুষের কোনো ভিড় নেই, জাস্ট ফর কাপিল। কাপিল ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না, সিঙ্গেল জাস্ট আমি আছি একা। তো বুঝতেই পারছো আমার মানে কন্ডিশনটা ঠিক কেমন লাগছে পার্কে ভিডিও করতে। আর যে সমস্ত কাপিলরা আছে এমন এমন কন্ডিশনে আছে যে আমি সেখানে ক্যামেরা ইউজ করতে পারলাম না, আর সেটা ইউজ করা উচিতও হবে না। তার জন্য আমি সেই কন্ডিশনগুলো অ্যাভয়েড করলাম এবং তাদের ভিডিও যাতে না আসে আমি সেই ব্যবস্থা করলাম। তো চলো আর কিছুটা ভিউ আমি তোমাদের সামনে দেখাচ্ছি, সামনে যে পার্ক রয়েছে সেই পার্কে। এটা হচ্ছে পার্কের আরেকটা অপোজিট সাইড, মানে এখানে সুন্দর করে সাজানো রয়েছে গার্ডেন টাইপ। আর কি বলবো তোমাদের, এখানে বাচ্চাদের জন্য অনেক খেলার জায়গা রয়েছে, বাট এখন কোনো বাচ্চা নেই। এই দুপুর রোদ্রের সময় বুঝতেই পারছো তোমরা, এই টাইমে বাচ্চারা অবশ্যই আসবে না। বাট অল ওভার পার্কের ভিউটা দেখছো, পুরো গ্রিনে গ্রিন হয়ে আছে। আর উপরে তো কি বলবো, যা ওয়েদার, মানে স্কাই যে ব্লু কালার হয়ে আছে, জাস্ট অসাধারণ লাগছে। তো এরকম একটা জায়গায় সত্যি বলছি একা ব্লগিং করা একদম মানে কি বলবো, সত্যি আমার খারাপ লাগছে। বাট খুব ইচ্ছে ছিল কালদিঘি পার্কের ব্লগ আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তাই আজকের এই ব্লগটা করা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কারা কারা দক্ষিণ দিনাজপুর থেকে আমার এই চ্যানেলটি দেখছো বা আমার এই ভিডিওটা দেখছো, কারণ দক্ষিণ দিনাজপুরে সেরকমভাবে আমার ব্লগ করা হয় হয়ে ওঠেনি, হয়নি, কারণ এই সাইডে সেরকম আমার কোনো ফ্রেন্ড নেই, যার জন্য দক্ষিণ দিনাজপুর আসা হয় না, আসা হয় না এবং হয়নি। বাট আজকে এসেছি হ্যাঁ তোমাদের সামনে কিছু ভিডিও উপস্থাপনা করার জন্য। তো নেক্সট টাইম চেষ্টা করবো আমি দক্ষিণ দিনাজপুরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। সো প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা যারা দক্ষিণ দিনাজপুর থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এই হচ্ছে খেলাধুলার জায়গা, মানে বাচ্চাদের জন্য টোটালি এই পার্কটা, মানে এই সাইডটা টোটাল দেখো, ওখানে ঘোরানোর মতো জায়গা আছে, এখানে দোলনা রয়েছে। এগুলো যদিও এখন বর্তমানে অবস্থায় ছিঁড়ে গেছে বা ভেঙে পড়ে গেছে, বাট অল ওভার মানে পার্কে বাচ্চাদের জন্য খেলার খুব সুন্দর একটা জায়গা রয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এখন কোনো বাচ্চা এই পার্কে নেই, এখন শুধুমাত্র মানুষ, মানে সব কি বলবো কাপিলরাই ভর্তি। এই কাকুরা দেখো ঘুরছে, বাচ্চা হয়ে গেছে আর কি। তো বয়স হচ্ছে এমন জিনিস, হ্যাঁ, যে যদি ভাবো যে হ্যাঁ আমার বয়স হয়ে গেছে তাহলে তো হয়ে গেছে, আর না হলে বাচ্চাই। সো এই কাকুরা সত্যি খুব মজা করছে। সো পুরো গ্রিনে ভর্তি, আর এখন বর্ষার মৌসুম, যার জন্য গ্রিনটা আরও বেশি অ্যাট্রাক্ট, মানে কি বলবো আরও বেশি গ্রিন মনে হচ্ছে, জাস্ট অসাধারণ। সো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট কোনো ডেস্টিনেশনে। আর RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো ডেস্টিনেশনে। আর এই জায়গায় কালদিঘি যে পার্কটা আমি দেখলাম সত্যি খুব ভালো লাগলো আমাকে, কারণ এখানে যে সুন্দর হাওয়াটা আসছে না সেটা জাস্ট অসাধারণ। এই কারণেই, কারণ এত বড় দিঘি রয়েছে, যেই দিঘির কারণে একদম সম্পূর্ণরূপে ঠান্ডা হাওয়া, আর তার মধ্যে পার্কটা খুব সুন্দর রয়েছে, অল ওভার পার্কের মানে লুকটা খুব ভালো রয়েছে। শুধুমাত্র কাপিলরা একটু বেশি, মানে এখানে সিঙ্গেল পার্সন খুব কম রয়েছে, জাস্ট কাপিলরাই রয়েছে। এবং একজন আছে মানে পার্কেরই একজন আন্টি, তিনি আমাকে জিজ্ঞাসা করছিলেন আমি কি আবার সবার ভিডিও তুলেছি নাকি, অর্থাৎ যে সমস্ত কাপিলরা এখানে আসছে আমি তাদের ভিডিও তুলেছি নাকি। তো আমি বললাম না, আমি তাদের কোনো ভিডিও টিডিও তুলিনি, আর আমার সেরকম কোনো ইন্টেনশন নেই। সো বেসিক্যালি আমার ব্লগিং চ্যানেল, তাই কারো কোনো খারাপ মুমেন্ট বা মুহূর্তগুলো আমি চাই না তোমাদের সামনে তুলে ধরতে। তো সত্যিই কালদিঘি পার্কটা বেসিক্যালি শুধুমাত্র কাপিলদের জন্যই বেস্ট। তো আমি বেশিরভাগ যে কটা পার্ক ঘুরে দেখলাম বেশিরভাগটাই কাপিলদের জন্যই। সো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট নতুন কোনো ডেস্টিনেশনে। আর যারা যারা RJ the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা দক্ষিণ দিনাজপুর থেকে দেখছো তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।